নারী, তুমি বাবার বাড়ির বোঝা আর শ্বশুর বাড়ির কাজের মেয়ে। নারী, তুমি সবার জীবনে বিষাক্ত এক ছায়া। একজন নারীকে দেহে হতে হয় রূপবতী আর কাজে হতে হয় গুণবতী। সত্যি আজই তার প্রমাণ দেখবেন। একটা মেয়েকে সব কিছু জানতে হয়, সব কিছু শিখতে হয়, আবার রূপবতীও হতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি এমন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আসলে এটা সবাই পারেন, কিন্তু আমার মতো এভাবে কেক করেন সেটা প্লিজ একটু বলে যাবেন কমেন্টসে। আমি দেখুন প্রথমে এখানে একটু ঘি দিয়ে দিলাম, প্রায় এক চামচের মতো ঘি দিয়ে তারপর এখানে পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম কুচি করে কেটে দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে কিশমিশ দিয়ে দিলাম এখানে। দিয়ে আমি ঘিয়ের মধ্যে এটা একটু ভেজে নেব, আর এমনভাবে ভাজবো একটু ব্রাউন কালার যখন হয়ে আসবে না, ঠিক তখন আমি উঠিয়ে ফেলবো। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো ভাজলেই এটা হয়ে যাবে। দেখুন মোটামুটি একটা ব্রাউন কালার হয়ে গেছে। তারপর উঠিয়ে নিলাম। আর এই যে ঘি, এর মধ্যে আবার আমি অল্প পরিমাণ ঘি দিয়ে দিয়েছিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু সেমাই। আর এখানে লাচ্ছা সেমাইটাই আমি দিলাম, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন। আর স্টিক সেমাইটা না দেওয়াই ভালো, লাচ্ছার মতো এরকম জাতীয় যদি কোনো সেমাই থাকে তাহলে দিয়ে দিবেন। তারপর দেখুন আমি এখানে দিয়ে দিলাম চিনি, এক কাপের মতো চিনি দিয়ে দিয়েছি আমি। তারপর দিয়ে দিয়েছি গুঁড়া দুধ, দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি। চিনি আর গুঁড়া দুধ যখন একসাথে ভেজে নেবেন না, তখন দেখবেন যে আর এটা জোড়া লাগবে না, এটা একটু ঝরঝরাই থাকবে। অনেক সময় কিন্তু চিনি দিলে সবাই ভাববেন যে পানি উঠে যাবে কি না, না একটু পানি উঠে না। তারপর আমি অর্ধেকটা একটা কোটার মধ্যে রেখে দিলাম। আসলে এটা একটা জারেও রাখতে পারেন আপনারা, যা যেটার মধ্যে খুশি। তারপর এর মধ্যে আমি হালকা পরিমাণ একটু কালার দিয়ে দিয়েছিলাম, ফ্রুট কালারটা দিয়ে আমি ভেজে নিয়েছিলাম। আর দেখুন ভাজার পরে আমি এখানে কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। কাস্টার্ড পাউডারটা আমি ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। আর ঠান্ডা পানি দিয়ে গুলাবেন, কাস্টার্ড পাউডার কিন্তু গরম পানি দিতে যাবেন না। তারপর দেখুন এখানে আমি দুধ বসিয়ে দিয়েছিলাম প্রায় দুই লিটারের মতো, শুকাইতে শুকাইতে প্রায় দেড় লিটার মতো হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, আর এর মধ্যে আমি কিছু গুঁড়া দুধও দিয়ে দিয়েছি। আবার এখন কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। এই কাস্টার্ড পাউডারটা আসলে যদি এমন হয় যে আপনারা ঠান্ডা পানিতে গুলিয়ে নেন, আর দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকক্ষণ নাড়তে থাকবেন, অনবরত নাড়তে থাকবেন। যত বেশি নাড়বেন দেখবেন নিচে দিয়ে লাগবে না, আর এটা একটু গুটি বাঁধবে না, একটুও না। আমি যে প্রথম যে লেয়ারটা করেছিলাম সেমাইয়ের, ওই লেয়ারের মধ্যে কিন্তু আমি অল্প এখানে ঢেলে দিয়েছি, দুধটা ঢেলে দিলাম। তারপর আমি আজকে না আমি তিন লেয়ারে করবো এটা, সবাই তো দুই লেয়ারে করে থাকেন, আমি কিন্তু দেখুন তিন লেয়ারে করবো। প্রথম একবার দিলাম, দিয়ে কিন্তু সেমাই দিলাম, সেমার উপর আমি দুধ দিলাম। তারপর কিন্তু আবারও আমি এখন সেমাই দিয়ে দিচ্ছি। দেখুন সেমাই দিয়ে এখন আমি কিন্তু আবার দুধ দিয়ে দেব। এই যে আমি আবারও দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে দেওয়ার পর এটার সাথে আমি এটা ভালোভাবে মিশিয়ে নেব, কিন্তু এর উপরেও কিন্তু আমি আবার সেমাই দেব। কারণ এই যে বললাম না তখন যে আমি তিন লেয়ারে দেব, তিন লেয়ারে দিলে আমার মনে হয় যে এটা খেতে না অনেকটা বেশি সুস্বাদু হয়ে থাকে, আর একদম উপরের নিচে পুরোটার মধ্যেই লাগে। দেখুন আমি এখন আবার এই এটার উপরে কিন্তু দিয়ে দিলাম, তার মানে আমার তিনটা লেয়ার হয়ে গেল। এই যে বাদামগুলো ভেজে রেখেছিলাম, কিশমিশ বাদাম, এগুলো আবার আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাথে সাথে কিন্তু খেতে যাবেন না, সাথে সাথে যদি খান তাহলে কিন্তু এটা আপনি স্বাদ পাবেন না একটু। হ্যাঁ, একটু যখন ঠান্ডা হবে সারা রাতের জন্য রেখে দেবেন আপনি নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার পর কিন্তু কালারটা দেখুন কি মাশাআল্লাহ কত সুন্দর আসছে। নিচে নিচের যে অংশটা তাও কিন্তু অনেক সুন্দর আসছে, দেখছেন নিচে যে কেমন লেয়ারগুলো কত ভালো আসছে। আর দেখুন কত লোভনীয় হয়েছে। কি খেতে ইচ্ছে হচ্ছে তো? তাহলে খেয়ে নিন। আসুন, কত ভালো হয়েছে তাই না? আজ এই পর্যন্ত কেমন লাগলো প্লিজ একটু কমেন্টসে জানাবেন।